আগে যে আমার সমস্যা ছিল কিছুই পাইনি, মেলা কিছু জমা দিন, দুয়ারে সরকার দিন, একলা এলা চিতাউল বসে গ্রামত বসে ওলা তো দিন দি দি একলা আগ জুলি গেলে আর দি কিনি একলা পয়সা কিবা সমস্যা কিবা তে পাই কিনিতে তারপরে তো আগ করি আর তারপরে জমাই দি।
উত্তর দিনাজপুর জেলা কালিয়াগঞ্জ ব্লকের দেলোয়ারপুর গ্রাম। এই গ্রামে বসবাস করছেন বারো জন বিধবা নারী, যারা তাদের স্বামীকে বহু বছর আগে হারিয়েছেন। পরিবারের আয়ের কোনো উৎস না থাকায় তারা জীবনযাপনের জন্য শুধুমাত্র রেশন সামগ্রীর উপর নির্ভরশীল। কঠিন বাস্তবতার মুখোমুখি হয়েও তারা বিধবা পেনশনের জন্য চারবারেরও বেশি সরকারি দপ্তরে আবেদন করেছেন।
আমরা দি এই সমস্যা এই দশ বারো জন আমরা মহিলা ছিল ছি তা আমরা একটা সমস্যা কি আমার যে আমরা পেনশন পাইনি, কিছু পাইনি কি আমরা আগে মেলাবার আমরা জমা দিন, দুয়ারে সরকার দিন দিন চুতাবালি জমা দিন আর জিনা আসে সিনা জমা দি, তাও আমরা কি পেনশন পাইনি।
বিধবা ভাতা।
এই জটিল সমস্যা সমাধানে এগিয়ে এলেন স্থানীয় মহিলারা। মহিলারা তাদের অভিজ্ঞতা শেয়ার করেন এবং আমি পুরো বিষয়টি নথিবদ্ধ করি একটি ভিডিওর মাধ্যমে। পরে এই ভিডিওটি মহিলাদের সাথে দেখানো হয় এবং সবাই মিলে পঞ্চায়েত সরাসরি আবেদন জমা দেওয়ার সিদ্ধান্ত নেন।
আমরা তাই বর্তমান ছি, আমরা ওষুধের কারণে আসবানি পারে। তে আমার দীপ্তি দীপ্তি দিদি আসিহি নে আমার ভিডিও করে নিয়ে।
তাদের একটি জীবনরেখা দেওয়ার জন্য বিধবা পেনশন ও বয়স্ক পেনশন স্কিম চালু করা হয়েছে। তারা অনেকবার দুয়ারি সরকারে আবেদনপত্র জমা করেও এখনও তাদের পেনশন মেলেনি। এই সমস্যাটি আমি ক্যামেরার মাধ্যমে তুলে ধরি। তারপর মহিলাদেরকে নিয়ে মিটিং করে আবেদনপত্র লিখে সই করিয়ে ভিডিও দেখাই।
সমস্যাটি নিয়ে আমি পঞ্চায়েত প্রধানের কাছে যাই।
দিলালপুর গ্রামে যে বারোটি মহিলা বিধবা পেনশন থেকে বঞ্চিত আছে, তো সেই বিষয়টা তো আপনাকে আমি জানালাম, তো সেই সেটা নিয়ে আপনি কি ভাবছেন বা কি বলতে চান?
নমস্কার, আমার নাম ঋতিকা বর্মন, আমি নয় নম্বর বরুণা অঞ্চলের প্রধান। বিধবা ভাতা হচ্ছে ষাটের বয়সের নিচে যারা আর কি, তারা বিধবা ভাতাও পাবে, লক্ষ্মী ভাণ্ডারও পাবে। এই দুটো প্রকল্পই তারা পাবে। হাজার হাজার করে যারা এসসি তারা হাজার করে দু হাজার টাকা পাবে, আর যারা জেনারেল কাস্ট তারা হচ্ছে পাঁচশো পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার, আর বিধবা ভাতা হাজার টাকা করে পাবে। কিন্তু আমাদের পঞ্চায়েত থেকে দুয়ারে সরকার হচ্ছে, সেখানে সব প্রকল্পই জমা হচ্ছে, কিন্তু কী কারণে যে ওটা হচ্ছে না সেটা সেই জন্য আমি ওনাদের কাছ থেকে কাগজ তুলে নিয়ে আসলে খুব ভালো হতো, কারণ ব্যাপারটা তাহলে জানা যেত কী জন্য হচ্ছে না। আমি ওই কাগজগুলো নিয়ে ব্লকে জমা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, চেষ্টা না দিব আমি।
পঞ্চায়েত সরপঞ্চ বেথিকা বর্মন মহিলাদের সদস্যার গুরুত্ব স্বীকার করেন এবং অবিলম্বে পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, সরকার অনুমোদন দিলে মহিলারা তাদের প্রাপ্য পেনশন পেতে শুরু করবেন।
নিগে এনে আমার প্রায় দু মাস তিন মাসের মতন হচ্ছে নিগেল নিগে এনে এলা আমরা পেনশন পাহাই। তা এখন আমরা এখন খুব চিত্ত ভালো লাগে, আমরা গরিব মানুষ, এদিন দিয়ে পাহাই সরকার দিয়ে আমাক দিয়ে তো আমার খুবই ভালো লাগে।
এই উদ্যোগ শুধু একটি সমস্যার সমাধান করার প্রচেষ্টা নয়, বরং একটি বৃহত্তর বার্তা বহন করে। এটি একটি সম্প্রদায়ের অধিকার প্রতিষ্ঠার এবং আত্মবিশ্বাস পুনরুদ্ধারের গল্প।
আর তো দিচ্ছি দিয়ে আসিল, তাতে না আমাক কিছু আরোগ্য দিয়া শান্তি পাই। তাতে না আমার অসুখ বিসুখ হচ্ছে, তাতে আমার সংসারতে হাজার টাকা করে পাই, উকুনা যাতে আমরা খাই, সংসারত না খাই। তে এইটা ধন্যবাদ।
কেমন লাগছে এখন টাকা পেয়ে?
তে ভালো লাগছে, কিছু আরোগ্য পাই, আনন্দ পাই।
মাঝে মাঝে ফটো উঠাবো।
নমস্কার, আমার নাম দীপিকা বর্মন দেবশর্মা, বরুণা অঞ্চলের প্রধান। দিলালপুরের কিছু স্থায়ী বাসিন্দা, তারা ষাট বছর ঊর্ধ্ব হয়ে যাওয়ার পর একটা পেনশন পাওয়া যায় যেটা হাজার টাকা করে, সেটা ওরা পাচ্ছিল না। তারা আমার কাছে আসে, আমাকে দরখাস্ত দেয় এবং আমি সেটা মেম্বারের সাথে যোগাযোগ করে মেম্বারকে বলি তারা যেন দুয়ারে সরকারের কাগজপত্র জমা দেয়। সেটা আমি মেম্বারের মাধ্যমে এখন জানতে পারছি যে সেই টাকা ওরা পাচ্ছে, তাতে ওরাও খুশি, আমিও খুশি।
প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও মহিলারা একত্রিত হয়ে দেখিয়েছেন যে সম্মিলিত উদ্যোগ এবং কৌশলগত যোগাযোগের মাধ্যমে যে কোনো সমস্যা সমাধান সম্ভব। একটি ইতিবাচক প্রভাব ফেলতে একত্রিত হই। আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।